দেশ ও দেশের বাইরে, টিভিতে বা অনলাইনে, এই মুহূর্তে গ্যালারিতে বসে বা গ্যালারির বাইরে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক মণ্ডলী, যেন তেন খেলা নয় রে লাইলা, এইটা হলো কলা গাছের ভেওরা বাইচ। প্রিয় দর্শক মণ্ডলী, জারি সারি লোকগতি গানে একই সাথে বৈঠার টানে কিন্তু এই ভেলা বাসের অনুষ্ঠান করা হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই দুটি ভাই কিন্তু সাঁতরিয়ে এসেছে আমার সাথে দেখা করবে। জিতার মাঝে কিন্তু হেরে গেছে, তার মানে সান্ত্বনা পুরস্কার পেয়েছে ওরা মোবাইল, কিন্তু ওদের কিন্তু আমার সাথে দেখা করার ইচ্ছে ছিল, তাই কিন্তু এখান দিয়ে সাঁতরিয়ে কিন্তু ওরা আমার কাছে এসেছে। ঠিক আছে, তোমরা ভালো থাকো, তোমরা এবার চলে যাও, ও কিন্তু শীত লাগছে অনেক। ধন্যবাদ ভিউয়ার, সাথে থাকুন।
এই খেলা শেষ হয়ে যাবে আমাদের ভেলা বাইচের
আবার কিন্তু দুটি নৌকা এসে পড়লো,
প্রথম স্থান, দ্বিতীয় স্থান।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক আগে এসে পড়ছে।
ইতিপূর্বে যারা প্রথম প্রথম হয়েছিলেন, এখন একজন বন্ধুমহল হয়তো দ্বিতীয় স্থান অর্জন করবেন। যারা দ্বিতীয় স্থান অর্জন করবেন, দয়া করে আমাদের এখান থেকে আমাদের
ও সুজন, সুজন আগেই কিন্তু এই তো ধরে ফেলেছে।
কাছ থেকে আপনাদের সান্ত্বনার যে পুরস্কারগুলো আছে সেগুলো নিয়ে যাবেন।
এটা প্রতিযোগী কিন্তু অনেক পিছনে পড়ে গেছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন।
তাদের যারা যে ভেলাগুলো দ্বিতীয় স্থান অর্জন করেছেন, দয়া করে প্রাইজটা নিয়ে আপনারা একবারে চলে যাবেন।
এটার প্রতিযোগিতা আগেরটি কিন্তু বিজয় লাভ করলো। ওই যেটা নিয়ে গেল ওটা ভিউয়ার দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায়, বাহ
আর আছে আর কিছু মনে হবে। সর্বোচ্চ চেষ্টা থাকবে আমাদের যারা দায়িত্বরত রয়েছে তারা সঠিক বিচারটা করবে।
আড্ডা মারো না কেন?
যারা দায়িত্বরত আছে সঠিক বিচার নেওয়ার চেষ্টা করবেন।
এটা কিন্তু অনেক আগে এসে পড়লো। প্রিয় দর্শক, আজকের এই বাইসের, এই ভেলা বাইসের কিন্তু প্রধান আকর্ষণ এবং প্রধান পুরস্কার, প্রথম পুরস্কার কিন্তু দেখতে পাচ্ছেন এই ফ্রিজ। যারা এই ফ্রিজকে জয় করেছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনারা এই ফ্রিজ জয় করে আপনাদের কেমন লাগছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। অনেক আনন্দ ভাই, এই মনের ভাষা কিভাবে প্রকাশ করবো ভাই, যে আনন্দ লাগতেছে ভিতরে।
জি, তো এই আপনারা যে যে ভেলাটা প্রথম পুরস্কার পেয়েছেন, আপনাদের বাড়ি কোথায়? আপনাদের চকিঘাটা না?
চকি ঘাটা।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই চকিঘাটার যে ভাইয়েরা, এই যুব সমাজেরা কিন্তু দেখতে পাচ্ছেন, এরা কিন্তু প্রথম পুরস্কার জিতেছে এই ফ্রিজ। এটা কিন্তু অকল্পনীয়। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ভেলা বাইসে প্রথম পুরস্কার কিন্তু ফ্রিজ। তো সবাই আপনারা তো খুব আনন্দে আছেন তো?
আনন্দ আছে মানে এটা হলো মানে মানিকগঞ্জ সদর থানা যুবদল আফরোজা খান রীতা আফার নেতৃত্বে এই ফ্রিজ জিতছে এবং এর রীতা আফার কর্মী রীতা রীতা
ঠিক আছে, জি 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 মাশাল্লাহ মাশাল্লাহ। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।
রীতা রীতা রীতা।
প্রিয় দর্শক, এবার কিন্তু যারা তৃতীয় স্থান অধিকার করেছে এই বন্ধু মহল দেখতে পাচ্ছেন গোবিন্দপুরের যুব সমাজ কিন্তু এই তৃতীয় স্থান তো আপনাদের এই এটা টিভি তাই না? টিভি পেয়ে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, খুবই খুশি।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এই ভেলা বাইসের তৃতীয় পুরস্কার কিন্তু এই বন্ধুমহল গোবিন্দপুর, এরা কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে এবং একটি টিভি লাভ করেছে। ভিউয়ার্স ভালো থাকবেন। এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু পেজটিতে অবশ্যই একটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, নাম শুনেছি ময়ূরপঙ্খীর নৌকা, আজ কিন্তু আমি সচক্ষে দেখলাম। ভিউয়ার্স আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ময়ূরপঙ্খীর নৌকা কিন্তু আকর্ষণীয় নৌকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি সুন্দর নাচানাচি করে কিন্তু এরা এই বাইস উপভোগ করেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরা কিন্তু কত সুন্দর করে কিন্তু খেলেছে।
এই যে পয়সা কাটি, এই চাঁদা বাতি লাগেন, এই চাঁদা বাতি দাও, নিচে ভিতরে আনবেন, দেখেন নিচে নিচে, আরে বেরো,
এই এনে গেলাম,
দুটা পানি দাও, দুটা পানি দাও, দুটা পানি দাও, তুমি দুটা পানি দাও।
এই এদিকে
বাবুল ঠিকাদার একটু খাইতে চাই খাবে, আর মাঝপথে যারা আছেন আমাদের গ্রামের একটু দয়া করে খাইতে যাবেন। আপনাদের জন্য
ভিউয়ার্স দেখা যাচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড নিয়ে কিন্তু গন্ডগোল লাগছে। এখন সিদ্ধান্ত হবে কে ফার্স্ট কে সেকেন্ড হবে, এটা কিন্তু কমিটিরা সিদ্ধান্ত নেবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
যারা ভলেন্টিয়ার ছিলেন তাদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বিষয়গুলো দেখবেন, সমীক্ষা করার চেষ্টা করবেন।
না, এটা কমিটি
জীবন দেওয়ান আপনার নৌকাটি আস্তে করে বামে থামাই দেন, মাঝখান নদীর মাঝখানে কিন্তু পাওয়া যাবে না।
কিন্তু অনেক সুন্দর। এই ছোটবেলায় কিন্তু এই গান শুনেছি আমরা অনেক, যেমন মনে করুন যে বাইস খেলাইতে মর্দ পোলার কাম, ও বিআইসা বাইস খেলাইতে মর্দ পোলার কাম, বাইস খেলাইতে মর্দ পোলার কাম, ও বিআইসা বাইস খেলাইতে মর্দ পোলার কাম। প্রিয় দর্শক, টান টান উত্তেজনায় কিন্তু এই সুন্দর নৌকাটা কিন্তু চলে গেল। ভিউয়ার্স সাথেই থাকুন, আরও কিন্তু নৌকা থাকবে আপনাদের এই ভিডিওর মাধ্যমে।